আজকে কথা বলবো অল্প টাকায় স্বল্প সময়ে যারা ভিসা প্রসেসিং করতে চান, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসের সাথেও ভিসা প্রসেসিং করতে পারেন, যে কোনো ধরনের ভিসা। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো অনেকেই মেসেজ দিয়ে থাকেন, ভাই আপনারা ভিসা প্রসেসিং করেন কিনা, ভিসা যদি আমরা দেই সৌদি আরবে আমি আমার নিজের লোকগুলাকে নিব। হ্যাঁ, আপনি সেটা চাইলেও হচ্ছে করতে পারেন, তবে সেটা নিয়ে আসলে আমরা মার্কেটিং বা হচ্ছে কখনো মেসেজ আপনাদেরকে ওভাবে দেই নাই। তবে আমরা আসলে সেটাও করি। আপনারা চাইলে অল্প টাকায় এবং স্বল্প সময়ে আপনাদের কাছ থেকে আমাদের সার্ভিসটি নিতে পারবেন, নিবেন। আপনারা আমরা আপনাদেরকে মেডিকেল সাপোর্ট থেকে শুরু করে তাকামূলের যে জটিলতা সেটার সাপোর্টটুকু আপনারা পাবেন আমাদের মাধ্যমে। আমরা আমাদের সর্বোচ্চটুকু চেষ্টা মাধ্যমে আপনাদের হয়তো সে কেয়ারফুলি কাজটি করার চেষ্টা করি এবং ইন ফিউচারও করব। সৌদি আরবে যে কোনো ধরনের ভিসা প্রসেসিং করতে পারেন এবং টিকিটেরও সাপোর্টটুকু পাবেন। এবং আপনি যদি চান আপনি টিকিটটা আপনি নিজে কাটবেন, যে কোনো জায়গায় হচ্ছে আপনি টিকিট আমার কাছ থেকে প্রসেসিং করলেও আপনি টিকিটটা দুই জায়গায় যাচাই করে ওই রেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনি চাইলে বলে না আমি টিকিটটি দেবো, সৌদি আরব থেকে অনেক সময় টিকিটের দাম কম থাকে, তখন দেখা যায় অনেক ভাইয়েরা হচ্ছে আমাদের পার্টিরা হচ্ছে সৌদি আরব থেকে আপনার টিকিটটি দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ আপনাদেরকে সাপোর্ট দিব, সেটা মেডিকেল থেকে শুরু করে তাকামলের সার্টিফিকেট জটিলতা থেকে শুরু করে সর্বোচ্চ জায়গা থেকে আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা বলে রাখি, আপনারা যখন ওকালাটি করবেন আমাদেরকে WhatsApp এ মেসেজ দিবেন। মেসেজ দিলে আমরা একটা আরবি টাইপ দিয়ে দিব, আরবি লেখা দিয়ে দিব, ওই আরবি লেখা আপনারা ওকালা করবেন। ওকালা করলে আমরা আপনাদের কাজটি কি করতে পারবো। ওকালাটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। আপনি যখন আমাদেরকে অনুমতি দিবেন তখনই আপনার কাজটি আমরা করতে পারবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে তিন মাসের যে ফ্রি ভিসা আছে এবং পনেরো মাসের যে ফ্রি ভিসা সেটিও নিতে পারবেন অল্প টাকায়। আমরা তিন মাসের ফ্রি ভিসা টিকিট সহ এই মুহূর্তে আমরা নিচ্ছি দুই চল্লিশ এবং পনেরো মাসের যেটা আকামা এবং হচ্ছে ফ্রি ভিসা সেটা হচ্ছে হচ্ছে চার চল্লিশ। তো হচ্ছে আমরা আসলে কাউকে সাজেস্ট করি না আপনি ফ্রি ভিসায় যান, তারপরও ফ্রি ভিসা অনেকে আমাদের কাছ থেকে চায়, অনেকের আত্মীয় স্বজন থাকে সৌদি আরবে, আপনাদের লোকগুলো আপনাদেরকে কাজ দিবে, তো সেই সুবাদার্থে আমরা হয়তোবা এই সাপোর্টটুকুন হচ্ছে আপনাদেরকে দিতে পারবো। তবে আরেকটি কথা বলে রাখি, যারা ফ্রি ভিসায় যাবেন আমরা কিন্তু কাজের দায়িত্ব নেব না। একদম সুস্পষ্টভাবে আপনাকে বলে রাখি, আমরা জাস্ট হচ্ছে আপনাকে কাগজপত্র দেব, কোনো কাজের দায়িত্ব আমরা নেব না।
আর হচ্ছে আমরা আর যদি কাজের দায়িত্বই নিতে হয়, আপনি চাইলে আমাদের কোম্পানিগুলোর ইন্টারভিউ দিতে পারবেন এবং পুশিংয়ে কিছু কোম্পানি আছে ভালো ভালো, সেগুলো যেতে পারেন। তবে যারা ফ্রি ভিসা নেবেন আমরা কাজের দায়িত্ব নেব না। এটা যদি কারো পছন্দ হয় দেন আসবেন, আদারওয়াইজ আসবেন না। ধন্যবাদ, আজকে পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।